কবিরাজ আকরাম, আরে আকরাম আবু উঠছ না সা, আকরাম আবু উঠে না, ইস রে আবু উঠে না রে ভাই। ওই আকরাম দোস্ত উঠ, আরে দোস্ত কইছে এই এই সা উঠে না সা, কি গো, আরে উঠ, আরে ভাই উঠছ না রে, কইছে তো কবিরাজ ধরলে দিবি, আমার তো ঘুম দিতেছ, তুই তো সারা ঘুমাইছ তুই খালি। উঠ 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 উঠ, আচ্ছা ল, আমি তো গোসল করে লইছি, তুই একটু ফ্রেশ ট্রেশ হয়ে ল, যা। আল্লাহ রে, যা যা একটু ফ্রেশ ট্রেশ হয়ে ল, তারপর আমরা কবিরাজ ধরে যাই, কি করা যায়।
কবিরাজে তো কইছে রাত আইবো, অন্তলে তুই বাসা যা, আমি নাস্তা লই।
আচ্ছা ঠিক আছে, সেটাও ভালো হয়, যা।
রাত্রে, হ্যাঁ রাত্রে আইবো কইছে, সকালে তো আর কাম করতে না, যাক সকাল রাত্রে আইবো, বাসা আইবো, তাহলে আই তোলে নাস্তা লই যা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আচ্ছা তাড়াতাড়ি আইস কেন।
আচ্ছা
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ।
এলো এদের বাসা।
আসেনি আর বাসায়।
ও সাগর ভাই
এই তো এই তো আয় দোস্ত আয়।
আসেন নি?
আরে ভাই আমি তো ভয়ে শেষ।
কবিরাজে আইছিল। হ্যাঁ হ্যাঁ আইন কবিরাজ সাহেব আইন।
আইসেন কবিরাজ?
এই এলো রুগী, উঠেন।
দেখ কবিরাজ আনছি, আমি একটু ভয় গেছি।
হ্যাঁ, যেটা ভাবছি সেটাই। ওনারে বড় মক্কলে পাইছে।
এখন কি করেন কবিরাজ সাহেব?
এটা এটা তো ছাড়াইতে হইলে বড় কষ্ট হইব।
এখন আপনি আপনাকে একটা ব্যবস্থা করেন।
আমি আমার একটা মন্ত্র বলে আমি ভূত এখানে নিয়ে আসতেছি। হ্যাঁ
আচ্ছা আপনি আনেন।
এই তান্ত্রিক, তুই আমার কেন ডাকছস?
ডাকছি, তুই কেন ওই ছেলেকে ডিস্টার্ব করস? ছেলে কেন ক্ষতি করস তুই?
এই ছেলে আমার ক্ষতি করেছে, এই জন্য আমি তার ক্ষতি করতে চাইতেছি। সে আমি বাগানে শুয়েছিলাম সাপ হয়ে, সে আমার গায়ে প্রস্রাব করে দিয়েছে, এই জন্য আমি তাকে আচর করছি।
যেহেতু আমি এখন চলে আসছি, তুই এখন তার কোনো ক্ষতি করতে পারবি না।
আমি একে মেরে ফেলবো, সে আমার অনেক ক্ষতি করেছে, আপনি তান্ত্রিক কিছু করতে পারবেন না আমার।
তুই কি বাঁচতে চাস নাকি তুই একে ছেড়ে চলে যেতে চাস?
আমি একে মেরে ফেলবো তান্ত্রিক, আপনি কিছুই করতে পারবেন না আমার, আমি একে মেরে ফেলবো।
তুই যদি বাঁচতে চাস তাহলে এক্ষুনি চলে যা, নাহলে আমি তোকে এক্ষুনি বোতলে ঢুকাবো।
তান্ত্রিক সাহেব, আমি চলে যাবো। তান্ত্রিক, আমি চলে যাবো, আমাকে বদলানোর দরকার নাই তান্ত্রিক, আমি চলে যাবো, চলে যাবো। রোগীর আর কোনোদিন ক্ষতি করতে আসবো না এখানে আর। আমি চলে যাব, আমি চলে যাবো, আমি আর কোনোদিন আসবো না এই জায়গায়, কোনোদিন আসবো না।
আজ থেকে আপনি বিপদ মুক্ত, আর কখনো আপনারা আক্রমণ করবো না, আসবে না।
ঠিক আছে কবিরাজ, সত্যি সত্যি তো চলে গেছে।
হ্যাঁ সত্যি সত্যি চলে গেছে, আর কখনো ক্ষতি করবে না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি কি ভয় পাইছিলাম।
ঠিক আছে, আমি এই যে তেল পড়া দিতেছি, তেল পড়াটা ঠিক মতো মালিশ করে নিও।
আচ্ছা দোস্ত, তোর আল্লাহ বাঁচাক, একদম ভালো কবিরাজ সব আমি গেছি কিন্তু যাক, আমি বিপদ মুক্ত।
তাহলে দোস্ত তুই থাক, আমি কবিরাজের নিয়ে দিয়ে বাসা দিয়ে কবিরাজের।
আচ্ছা ঠিক আছে দোস্ত।
তোর বিপদ আর নাই, কোনো চিন্তা করিস না।
হ্যাঁ দোস্ত, তাহলে কবিরাজের ফিসটা দিয়ে দিস কেন দোস্ত?
হ্যাঁ আমি দিয়ে দিব। আচ্ছা কবিরাজ সাহেব আসে তো?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে দোস্ত। আচ্ছা আল্লাহ।
<laughs>